আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে খুবই উপকারী এবং পরীক্ষিত একটা আমল আপনাদের সাথে শেয়ার করব। আমাদের যখন মাথা ব্যথা উঠে তখন আমরা স্বাভাবিকত মাথা ব্যথা আসার সাথে সাথে আমরা ডাক্তার অথবা মেডিসিন খাওয়ার প্রস্তুতি গ্রহণ করি, অথচ কোরআন এবং হাদিসের আমল না জানা থাকার কারণে আমাদেরকে ভোগান্তিতে একটু বেশি ভুগতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেন, কোনো ব্যক্তি যখন মাথা ব্যথা আসে তখন সে যদি ব্যথার স্থানে হাত দিয়ে তিনবার অথবা সাতবার এই দোয়াটা পড়ে, ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তার মাথা ব্যথা দূর হয়ে যাবে। দোয়াটা হলো আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। এই দোয়াটা আপনি তিনবার অথবা সাতবার মাথায় এভাবে হাত দিয়ে পড়বেন, ইনশাল্লাহ আল্লাহর মেহেরবানিতে মাথা ব্যথা দূর হয়ে যাবে। তারপরে যদি মাথা ব্যথা না যায়, এর অধিক আপনি পড়তেই থাকবেন, দেখবেন এক পর্যায়ে আপনার মাথা ব্যথা ইনশাল্লাহ দূর হয়ে যাবে।